এগারোটি কিসমিস সকালবেলা পানিতে ভিজিয়ে একটি সূরা পড়ে যদি আপনি একুশ দিন খেতে পারেন, আপনাকে কখনো ডাক্তারের কাছে যেতে হবে না। সহজ সহজ কিছু আমল আছে, কিছু তাদবীর আছে, যেগুলো করলে কিন্তু আমাদের জীবনটা অনেক সুন্দর হতে পারে, আমরা অনেক সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি। কিন্তু অনেকেই ব্যাপারগুলো না জানার কারণে এই আমলগুলো করতে পারে না, এই স্বাস্থ্যের খেয়ালগুলো তারা রাখতে পারে না। এখন এই সমাজে মানুষ কিন্তু অধিকাংশ অসুস্থ, ছোট হোক, যুবক হোক, মুরব্বী হোক, সকলেই অসুস্থ। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেখবেন এমন একজন পাওয়া যাবে না যে কিছু না কিছু মেডিসিন গ্রহণ করে না। এই জন্য আপনি যদি এই আমলটি করতে পারেন, একুশ দিন আপনি এগারোটি কিসমিস ভিজিয়ে রাখবেন, এরপর একটি সূরা পড়বেন, পড়ে ওইটা একটা নির্দিষ্ট নিয়মে আপনাকে খেতে হবে সকালবেলা খালি পেটে। তাহলে আপনি অন্তত পক্ষে পাঁচটি বড় রকমের ভয়ঙ্কর আপনার যে অসুস্থতা আছে এটা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্যতা, অ্যাসিডিটি যাদের আছে। অধিকাংশ মানুষেরই যদি দশজন মানুষ থাকে এর মধ্যে দেখবেন আটজনেরই গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। কিছু খেলেই পেট ব্যথা করে, গ্যাসের প্রবলেম হয়, অ্যাসিডিটি বেড়ে যায়, কিংবা অনেকেই আছে যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম আছে। তো এই ধরনের প্রবলেম যারা আছে তারা এই আমলটি করবেন একুশ দিন, কিংবা আপনি নিয়মিত আপনি কিছুদিন করেন, দেখবেন আপনি অনেক আরাম পাবেন, আল্লাহ তাআলা আপনাকে এই রোগ থেকে হেফাজত করবে। এরপর অনেকেই আছে যাদের মনোযোগটা ঠিক নাই, যারা কোনো একটা কাজের উপরে যেটি কনসেন্ট্রেশন দিবে এটা তারা দিতে পারে না, মনোযোগ শুধু এলোমেলো হয়ে যায়। যাদের এই ধরনের প্রবলেম আছে আপনারা এটা খেতে পারেন, এই আমলটি করতে পারেন। এরপরে অনেকেই আছে একটু মেজাজ খিটখিটে, কিছু হলেই তারা রেগে যায়, কিছু হলেই তারা সহ্য করতে পারে না। এই যে মেজাজটা গরম থাকে, খিটখিটে থাকে, তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটি ওষুধ হতে পারে, একটা মেডিসিন হতে পারে। এরপরে কিছু মানুষ আছে শারীরিকভাবে অনেক দুর্বল। তো যে সকল মানুষেরা শারীরিকভাবে দুর্বল, কোনো একটা কাজ করতে পারেন না ঠিকমতো, কিংবা সামান্য একটু কাজ করলে হাঁপিয়ে উঠেন, যারা এত ভালো খান, অনেক সময় আছে দেখা যায় অনেকে খুব ভালো খাবার দাবার খায় কিন্তু এরপরে তার দুর্বলতাই কাটতে চায় না, এই সকল মানুষগুলোর জন্য এই আমল অত্যন্ত চমৎকার এবং কার্যকরী একটি আমল। মনে রাখবেন যে এই সূরাটি পড়ে আপনি এই কাজটি করবেন, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা অনেক শিফা রেখেছেন। মনে রাখতে হবে সূরা বানী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা তিনি নিজে ঘোষণা করে দিয়েছেন যে আল্লাহ তাআলা এই কোরআনটাকে শেফা এবং রহমত হিসাবে আমাদের কাছে পাঠিয়েছেন। এই জন্যে এই কোরআনের মধ্যে আমাদের জন্য শেফা আছে, রহমত আছে, বারাকা আছে। এই জন্য এইটাকে খেয়াল রেখে আপনি এই কাজটি করবেন। কিভাবে করবেন? আপনি ঈশার নামাজটা শেষ করার পরে একটা পরিষ্কার গ্লাসের মধ্যে আপনি পানি রাখবেন, পরিষ্কার পানি রাখবেন, এর মধ্যে আপনি এগারোটা কিসমিস ছেড়ে দিবেন এবং এটা সারা রাত ভিজবে। এরপরে আপনি যখন ফজরের নামাজটা জামাতের সাথে পড়লেন, নামাজ পড়ে আসার পরে খালি পেটে থাকা অবস্থায় সূরাতুল ফাতিহা একবার কিংবা তিনবার আপনি পাঠ করবেন। সূরা ফাতিহা এমন একটা সূরা যেই সূরার অপর নাম হচ্ছে সূরাতুশ শিফা, সুবহানাল্লাহি বিহামদি। এটা এমন এক সূরা, একজন সাহাবী একজন ব্যক্তিকে সাপে কেটেছিল, ওই সাহাবী সূরা ফাতিহার আমলের মাধ্যমে তার বিষ কমিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য বিষ্ণু সাল্লামের একটা চমৎকার আমল ছিল, তিনি কোনো ব্যাপারে যদি কাউকে ঝাড়ফুঁক করতে হতো সূরা ফাতিহাটি পড়তেন। এজন্য এই সূরা তো শিফা, সূরা ফাতিহা, এইটা আপনি ওই কিসমিসের মধ্যে পড়বেন, এরপরে ওই পানিটা আপনি তিন নিঃশ্বাস ইনশাআল্লাহ তাআলা সকালবেলা আপনি খাবেন। এবং এইটা যদি আপনি নিয়মিত একুশ দিন এই আমলটি করতে পারেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের বরকতে এবং কিসমিসের মধ্যে বর্তমান মেডিকেল সায়েন্স বলছে এমন এমন কিছু উপাদান রয়ে গেছে আল্লাহ তাআলা এটার মধ্যে দিয়ে রেখেছেন, যেটা আমাদের স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য যা কিছু দরকার সব রকমের ম্যাটেরিয়াল উপাদান কিন্তু আল্লাহ তাআলা কিসমিসের মধ্যে দিয়ে রেখেছেন। এজন্য এই আমলটি আপনারা নিয়মিত করবেন। যদি কারো একুশ দিনের বেশি করার ইচ্ছা থাকে, আপনি যদি পুরা লাইফ করতে চান সেটা কিন্তু আরও ভালো। আপনি নিয়মিত সকালবেলা খালি পেটে এটার আমল কিছুদিন করেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার স্বাস্থ্য এত বেশি ভালো হচ্ছে, আপনার স্বাস্থ্যটা আগের তুলনায় এত চমৎকার হচ্ছে যে আপনি সুন্দর মতো আপনার সব কাজ করতে পারবেন, আপনার অ্যাসিডিটি কমে যাবে, যে দুর্বলতাগুলো আপনার লাইফে ছিল, আপনার স্বাস্থ্যে ছিল, যেটা আপনি অনেক ভালো খাবার খেয়েও করতে পারেন নাই, আপনি দেখবেন আপনার জীবনের দুর্বলতাগুলো কেটে যাচ্ছে, মানসিকভাবে আপনি শান্তি পাচ্ছেন এবং যে একটা স্ট্রেস আপনি ফিল করতেন সেটা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আস্তে আস্তে দূর করে দিবেন। এজন্য এই আমলটি আমরা ইনশাআল্লাহ তাআলা করার চেষ্টা করব।